Hi friend, welcome to my channel Ashoke Exclusive. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা বিশেষ দিন, আজকে Guru Purnima. আজকের পূর্ণিমাটার একটা আলাদা মাহাত্ম্য অবশ্যই আছে, একথা তোমাদের আমায় বলতে হবে না। তারপর আজকে রবিবার, অর্থাৎ গুরু পূর্ণিমার দিনটা আজকে আমরা সুন্দরভাবে উপলব্ধি করতে পারবো, এনজয় করতে পারবো। তা আজকে প্রতি বছরের মতো আমাদের আমার বাড়িতেও সত্যনারায়ণ পুজো দেওয়া হয় প্রতি বছরের মতন। দু একজন বন্ধুবান্ধব আসে, সামান্য আয়োজন, কিন্তু সেই অনুষ্ঠানটা কিভাবে করছি, কিভাবে হচ্ছে সেটা তোমাদের আমি দেখাবো। ব্যাপারটা কিছুই নয়, সব কিছু তোমাদের মধ্যে শেয়ার করার জন্যই আমি এটা দেখাচ্ছি, দেখতে থাকো।
ওম
পুরোহিত এসে গেছে আটটার সময়, ঠিক টাইমেই উনি এসেছেন। উনি আমাদের বাড়িতে সমস্ত পুজো আচ্ছাই করে থাকেন এবং সবথেকে বড় ব্যাপার হলো মানে ওনার কথার দাম ভীষণ আছে।
অখণ্ডমণ্ডলকারণম ব্যক্তচরাচরম তন্ময়ং
উনি সাতটায় বললে সাতটাতে আসেন, আটটায় বললে আটটায়, ওনার কিন্তু টাইমের নড়চড় হয় না।
সনাতনম
তা পুজো শুরু করে দিয়েছেন উনি।
ভগবান ব্রহ্মা সচন্দ্রং তুলসীপত্রং ইদং সুগন্ধ রূপদিবনং গঙ্গা পুষ্পং ওম সর্বচিত্তমনকাঙ্গন সাধুভ্যৈ নমঃ।
দেখো,
এতগণসঙ্কল্পং সুনন্দ্রমাচন্দ্রমদং লম্বোদরং এতনম সপ্তগন্ধাপুষ্পং ওম নমো গঙ্গরাজায় নমঃ। এতনম সচক্রং গন্ধাপুষ্পং ওম সর্বমঙ্গলমঙ্গলে প্রদং শুভঙ্গরায় মঙ্গলমস্তুতম এতনম গন্ধাপুষ্পং সুপ্রকং ব্রহ্মরিদং ভো ভগবান বিষ্ণবে নমঃ। এতগন্ধাপুষ্পং নানাবিধ নানাবিধ গন্ধাপুষ্পং ওম গণজাদি পঞ্চানম
হোম বা যজ্ঞ যাই বলো না কেন সেটা শুরু হয়ে গেছে।
ওম পরম ভগবত বিষ্ণুদেবায় স্বাহা। ওম পরম ভগবত নমঃ।
আর আমাদের সত্যনারায়ণ পুজোয় হোম মাস্ট, হোম হতেই হবে, কারণ এই হোমের পবিত্র আগুনে বা ধোঁয়াতে বাড়ির সমস্ত কলুষিত বা সমস্ত দূষিত যা সমস্ত আছে সব বিনাশ হয়।
ওম পরম ভগবত বিষ্ণুদেবায় স্বাহা। ওম পরম ভগবত নমঃ। ওম বিষ্ণুদেবায় স্বাহা। ওম পরম ভগবত বিষ্ণবে স্বাহা। ওম পরম ওম পরম ভগবত নমঃ।
এটাই আমাদের হিন্দু শাস্ত্র মতে বিশ্বাস। তাই হোমযজ্ঞ আমাদের বাড়িতে হয় এই সত্যনারায়ণ পুজোয়।
ওম পরম ভগবত নমঃ। ওম বিষ্ণুদেবায় স্বাহা।
তবে এই সত্যনারায়ণ পুজোয় হোমযজ্ঞ করাটা কিন্তু আবশ্যিক নয়, এটা কোনো কোনো বাড়িতে হয়ে থাকে, কোনো কোনো বাড়িতে হয় না।
ওম পরম ভগবত বিষ্ণবে স্বাহা। ওম ইদং অগ্নয়ে স্বাহা। ওম ইদং নমঃ বায়বে স্বাহা।
হোম করার জন্য বেলকাঠ, জগডম্বুর পাতা বা ডাল আর বেলপাতা, সঙ্গে মানে ঘি, এগুলো অতি প্রয়োজনীয়।
ওম ইদং নমঃ ওম ইদং নমঃ ওম ইদং নমঃ যোগবিনায়ক স্বাহা। ওম ইদং নমঃ দাতব্য স্বাহা। এতে গন্ধা
এগুলো না হলে হোমযজ্ঞ করা যায় না।
ওম পরম ভগবত নারায়ণ ওম নারায়ণ বিষ্ণবে স্বাহা।
আর তার সঙ্গে দরকার কাঁঠালি কলা।
এটা আঠাশটা আছে।
হ্যাঁ, আঠাশটা।
ওম পরম পদবর্তন নমালক্ষ্য স্বাহা। ওম পরম পদবর্তন নমালক্ষ্য স্বাহা। ওম পরম পদবর্তন নম শিবায় স্বাহা। ওম পরম পদবর্তন নম শিবায় স্বাহা। ওম পরম পদবর্তন নম ওম নমো বিদ্যা সঙ্গীতায় স্বাহা। ওম পরম পদবর্তন নম বিদ্যা সঙ্গীতায় স্বাহা। ওম পরম পদবর্তন নম স্বাহা। ওম পরম পদবর্তন ওম গঙ্গায় স্বাহা। ওম পরম পদবর্তন নম ওম রাম স্বাহা। ওম পরম পদবর্তন নম ওম পরম পদবর্তন নম ওম পরম পদ
দিয়ে পুজোর সর্বশেষে আরতি হয়, সেই আরতির পবিত্র আগুন আমরা স্পর্শ করছি।
মা।
মায়ের মতো দিয়ে দে।
এ না, এটা নিয়ে নাও।
তা বন্ধুরা, তোমরা দেখলে আজকে গুরু পূর্ণিমায় সত্যনারায়ণ পুজো কীরমভাবে হলো। একটুখানি দেখিয়েছি, কারণ পুরো পুজোটা তো দেখানো সম্ভব নয়। আর আজকে সন্ধ্যেবেলায় বা সকালবেলায় বাড়িতে কিছু নিমন্ত্রিত অতিথি আসবেন, এবং সেগুলো আমার পাড়ারই কয়েকজন, আমার খুব কাছের মানুষজন আর কিছু রিলেটিভ। আর যাই হোক, সারাদিন মোটামুটি ভালোই মানে কাটবে, কাটলো, যাই বলো না কেন। তোমাদেরও গুরু পূর্ণিমার শুভেচ্ছা জানিয়ে আমার এই ব্লগটি শেষ করছি। Bye bye.